বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি কলমি শাক ভাজির একটা রেসিপি শেয়ার করব। খুব সহজ এবং সিম্পল শাকের ভাজি, কিন্তু এই এই শাকটা আমাদের খুবই প্রিয় সবার, ছোটো বড় বাচ্চারা, বাচ্চাদের তো শাকের মধ্যে কলমি শাকটাই বেশি পছন্দের হয়। আমি অনেক বাচ্চাকে দেখেছি ওরা এই শাকটাই পছন্দ করে, আমারও খুব প্রিয়। এই শাকটা আমার বেশি খাওয়া হয়। কিভাবে আমি আজকে এই শাক ভাজিটা খুব সহজভাবে সিম্পল করে ভাজি করব, কিন্তু খেতে কিন্তু দারুণ হবে। এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আগে আমি এই শাক কলমি শাকগুলোকে এই তো ডাটা মাথার অংশ দিয়ে ছোটো করে কেটে ফেলে দিচ্ছি। আর পোকা যদি পাতা থাকে, পোকা পাতা, লালচে পাতা, এগুলো ফেলে দিব। গোটা গোটা নিচ্ছি এখন, যেহেতু আমি একটু অন্যভাবে কাটবো সেই জন্য তখন ওই কাটাটার মধ্যে ধোয়া যাবে না, ধুলে কিন্তু অনেক শাক নষ্ট হয়ে যায় আর কালারের শাকের এই শেপটাও নষ্ট হয়ে যায়। সেজন্য আগে গোটা অবস্থায় ডুবো পানিতে গাবলা নিয়ে বড় ডুবো পানিতে মধ্যে দিয়ে শাকগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে দুই তিনবার। তারপর আমি বটি দিয়ে কেটে আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজার শাক ভাজি, এটা আপনারা সবাই পারেন। আমি একটু নতুনদের জন্য শেয়ার করছি, যারা নতুন নতুন রান্না শিখছে, কিভাবে শাকটা বেছে নিতে হয়, কিভাবে একটু ধুইতে হয়। ডুয়ারটা আমি একটু ভিডিও করতে পারি না, প্লেসটার জন্য অসুবিধা হয় ক্যামেরা বসাতে, সেজন্য ধোয়ার পার্টটা আমি দেখাবো না। এই তো ভালো করে কিন্তু পাতা চেক করে নিতে হয় শাকের। এই তো আমি কলমি শাকগুলো কুটে নিয়েছি ধোয়ার পরে। এই যে কিভাবে কাটলাম, একদম ছোটো মিহি কুচি করে কেটেছি। এর চেয়ে একটা বড় সাইজের করে কেটেও আমরা খাই, ওইটাও সুন্দর লাগে। একটা লড়া বাজি আছে, লড়া করে বড় বড় করে কাটলে ওইটাও মজা। আমার থেকে কিন্তু সবচেয়ে বেস্ট লাগে এরকম কুচি করে কুচি ভাজাটা করলে খুবই সুন্দর হয় এবং খুবই মজা হয়। সেই জন্য আমি আপনাদের সাথে এই কুচি কাটাটা আপনাদের সাথে শেয়ার করলাম। যতটা পারি একদম কুচি করে কেটে নিয়েছি ছোট ছোট। পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, দিচ্ছি পেঁয়াজ রসুন।
তাড়াতাড়ি লব পেঁয়াজ আর রসুনটা নরম হয়ে যাবে। যদি লবণটা এ পর্যায়ে দিয়ে দিই তবে শাক যেহেতু বেশি মনে হবে কিন্তু এগুলো মজে গিয়ে কমে যায়, সেজন্য লবণটা বুঝে শুনে দিতে হবে। শাক বেশি বলে যদি লবণটা বেশি দিয়ে দেয় ওই শাকটা আর খাওয়া যাবে না লবণের জন্য। যতই বেশি হোক কমে যাবে স্বাদ, লবণের পরিমাণটা কমিয়ে দি কমিয়ে দিতে হবে। নতুনদের জন্য বললাম, আমি যখন নতুন নতুন প্রথম প্রথম রান্না শিখছি, রান্না করছি, যখন পরিমাণ বেশি হয় আমি বেগুনের মধ্যে পানি বেশি দিয়ে দিতাম। এরকম শাক যখন বেশি লবণ বেশি দিয়ে দিতাম তখন কি হতো, আমার শাকগুলো লবণ হয়ে যেত। সেই জন্য আপনাদের সাথে আজকে আমি একদম ইম্পর্ট্যান্টভাবে সেটা নতুনদের জন্য বলছি, লবণের পরিমাণটা একদম কমিয়ে দিবেন। পরে দেখে একটু খেয়ে দেখলে বোঝা যায়, তখন একটু নামানোর আগে এক চিমটে করে ছিটিয়ে দিলেও হয়ে যায়। কিন্তু অল্প করে চিংড়ি মাছ ছিল সেটা দিয়ে দিচ্ছি। এই কলমি শাক ভাজির মধ্যে চিংড়ি মাছটা কিন্তু খুবই অপশনাল একদম। দুইটা গোটা শুকনো মরিচকে একটু ভাঙা ভাঙা করে দিচ্ছি। আমি আরেকটা দিচ্ছি, আমারটা মিষ্টি মরিচ, আপনারা ঝালটা বুঝে শুনে দিবেন। মরিচটা ঝাল হলে দুইটা দিলে যথেষ্ট। এবার শাকটা দিয়ে দিচ্ছি। সুন্দর একটা চিংড়ি মাছের স্মেল আসতেছে। আমি চুলার হিটটাকে একদম হাই করে দিয়েছি। দেখেন তেমন একটা পানি নেই, অল্প অল্প যেটা সেটা শুকিয়ে যাবে সাথে সাথে।
বেশিক্ষণ পানির মধ্যে সিদ্ধ করলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়, সেজন্য চুলার হিটটা বাড়িয়ে দিবেন। অনবরত একটু নাড়াচাড়া করে দিতে হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার শাকটা কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছে। এই তো দেখুন, কোনো পানি নেই, অল্প অল্প এগুলা তেল। খুব ঝুরঝুরে শাক ভাজি। ঘন ঘন নাড়াচাড়া করা মানে শাকটা সব শাক শাক একসাথে সিদ্ধ হয়ে যাওয়া, না হলে এক সাইডে হবে আর এক সাইডে হবে না। কোনো পানি নেই, একদম শুকনা ঝরঝরে কলমি শাক ভাজি। এবার নামিয়ে নিব। আমার শাকের কালারও মাশাআল্লাহ খুব সবুজ আছে। এবার নামিয়ে নিব।
হয়ে গেল আমার কুচি করা কলমি শাক ভাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আজকে আমি এই ভিডিওটা সম্পূর্ণ কারেন্ট ছাড়া করেছি। এই যতটুকু ফ্ল্যাশ লাইট আছে এতটুকু দিয়ে হয়তো বা একটু ডার্ক হতে পারে, কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই কলমি শাক ভাজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।